হয়তো কোনো একদিন আমার একটা সুন্দর সংসার হবে। এই অগোছালো আমিটা একদিন পাক্কা সংসারী হয়ে উঠব। হয়তো ভালো মা হব, ভালো বউ হব, অনেক বেশি ব্যস্ত হয়ে যাব, সব সময় মুখে হাসি টেনে রাখবো। সবাই দেখবে কতটা সুখী আমি, সবাই জানবে আমি ভুলে গেছি তোমায়। কিন্তু সত্যিই কি ভুলতে পারবো তোমায়? চাইলেও তো আর তোমায় ভোলা সম্ভব না, কারণ তোমার প্রতি ভালোবাসাটা মন থেকে ছিল। জানি এটা পাপ, তবুও বৃদ্ধ বয়সে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলবো, কেউ একজন ছিল তাকে দেখে প্রথম ভালোবাসার অনুভূতির সাথে পরিচয় হয়েছিলাম। কেউ একজন ছিল যাকে আমি ভালোবেসেছিলাম। কেউ একজন ছিল যাকে এতটা ভালোবাসার পরেও আমার করে পাইনি।
बता दे क्या लकीरों में लिखा।